চলো বাচ্চারা, আজকে তোমাদের শেখাই একটা নতুন গুণের Trick। এককের অঙ্কদ্বয়ের সমষ্টি যদি 10 হয় এবং দশকের অঙ্কদ্বয় সমান হলে গুণ করার সহজ Trick। 3 + 7 কত? 10। কি করব? এককের সংখ্যা গুণ করে দেবো, 3 7কে 21। একইভাবে দশকের অঙ্ক এক বাড়িয়ে দিলাম, 3 4-এ 12। 8 আর 2 10, তাহলে গুণ করে দিলাম, 8 দুগুণে 16, 4 কেটে 5 করলাম, 4 5-এ 20, 4 6, এককের যোগফল 10, একেও তাহলে গুণ করে দেবো একইভাবে, 4 6 24, 5 কেটে 6 করলাম, 5 6 30, 9 আর 1-এ 10, তাহলে একেও গুণ করে দেবো, কিন্তু এখানে কি লিখবো? 9 1-কে 9, কে লিখবো 0 9, 6 কেটে 7 করলাম, 6 7-এ 42। এই দুটো তোমাদের জন্য অবশ্যই কমেন্টে করে দেখাবে।